তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das. তো তোমাদের দেখাবো লালি সাউন্ডের ক্যাবিনেটটা। তো ভিডিওটা ছাড়া হয়নি, কদিন আগে ক্যাবিনেটটা হয়েছে নতুন তিরিশ পনেরো ইঞ্চি লালি সাউন্ড মেমারি রসুলপুরে। তো তোমাদের দেখাচ্ছি কবে কি সেটিং হবে সেটা বলে দেওয়া হবে সব কিছু ভিডিওর মাধ্যমে Partha Das ইউটিউব চ্যানেলে। আর সামনেই রসুলপুরের এলাকার চিতা সাউন্ড নতুন পনেরো ইঞ্চি তিরিশ হয়ে গেছে রেডি, ভিডিও দিয়েছিলাম। তো সামনেই চেকিং আছে, চেকিংয়ে আগের দিন বলে দেওয়া হবে মালটা চিতা সাউন্ড রসুলপুরের। তো অপারেটর ঝন্নুদা মালটা বাজাবে, ওই সব দেখাশোনা করবে। আর চলো লালি সাউন্ডের ক্যাবিনেটটা দেখাই, ভিডিও মাধ্যমে দেখতে থাকো। তার আগে একটা মেলোডি নতুন ডায়লগ এসছে মার্কেটে, নতুন ডায়লগ নতুন সেটের। তো চলো দেখতে থাকো ডায়লগটা কেমন হয়েছে, এক ঝলক।
হ্যাঁ, স্টার্ট। পূর্ব বর্ধমান জেলার শচীনাড়ার ছোট মা সাউন্ডের মালিকের পক্ষ থেকে আগত সকল ভক্ত ও পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি সবার মা ছোট মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপীর রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা, ভিন্ন রূপী শক্তি আমি, আমি সেই সবার মা ছোট মা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লালি সাউন্ড মার্কেটে নতুন তিরিশ চলে এসছে মার্কেটে। তো সেটিং আছে খুব শীঘ্রই, পনেরো ইঞ্চি নতুন তিরিশ লালি সাউন্ডটা নিয়ে এসছে প্রথম।
তো ক্যাবিনেটের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। খুব শীঘ্রই চেকিং আছে, কারণ সামনে নবান্ন ফিল্ড আছে। আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবে ভাড়ার জন্য। আর এটা এখনকার নতুন মেশিন দিয়ে চেকিং হবে বড় মেশিনে। তো সামনেই অঘ্রাণ মাসের প্রথম দিকে সপ্তাহের দিকেই সেটিং হবে, তার আগের দিন জানিয়ে দেওয়া হবে কবে সেটিং হচ্ছে। তো এটাই বলার ছিল, কমেন্টে জানিও ডিজাইনটা কেমন হয়েছে পেছনের স্টিকারটা। লালি সাউন্ড রসুলপুর। আর লালি সাউন্ডের তিরিশখানা সুইটনের পাঁচশো ওয়াট স্পিকার বারো ইঞ্চির বিক্রি আছে। আর ক্যাবিনেটটা বারো ইঞ্চির বিক্রি আছে, যোগাযোগ করতে পারো, আমি ছবি দিয়ে দিচ্ছি। এই বারো ইঞ্চি বারো ইঞ্চি ক্যাবিনেটটা বিক্রি আছে লালি সাউন্ডের। আর স্পিকার হচ্ছে পাঁচশো ওয়াটের সুইটন বারো ইঞ্চি। এই ক্যাবিনেট আর স্পিকার সুইটনের তো তিরিশ পিস বিক্রি আছে, যোগাযোগ করতে পারো, আমি নম্বর দিয়ে দিচ্ছি।